ভারত বাংলাদেশের চিরশত্রু, এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। কথাটি বলেছিলেন মৌলানা ভাসানী। ভারত বাংলাদেশের কখনোই বন্ধু ছিল না, তারা সবসময় তাদের ফায়দা ওঠানোর জন্য যে কোনো কিছু প্রয়োজনে তারা ব্যবহার করেছে। শেখ হাসিনা থাকাকালীন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন বাংলাদেশকে ভারত অঘোষিত অঙ্গরাজ্য বানিয়ে ফেলেছিল। তার যখন যেটা ইচ্ছে করেছিল তারা সেটাই করেছে। বাংলাদেশের মধ্যে দিয়ে তাদের রেল যোগাযোগ করেছে, কিন্তু সামান্য বাংলাদেশ থেকে ভুটানের একটু দূরে, তারপরেও ভারত কিন্তু বাংলাদেশকে সেই জায়গাটুকু দেয়নি। ভারত যে বাংলাদেশের চিরশত্রু সেটা আবার গতদিন ফারাক্কা বাঁধ খুলে দিয়ে সেটা প্রমাণ দিল। কারণ অর্ধরাতে অর্ধরাতে এভাবে বাঁধ খুলে দেয়, কোনো সতর্ক বার্তা ছাড়া যদি বাঁধ খুলে দেয়, হাজার হাজার মানুষ সেখানে বিপর্যস্ত হয়ে পড়ে। তারা আগাম কোনো সতর্ক বার্তা দেয় নাই। এখন আপনারা বলতে পারেন তাদের দেশ ডুবে যাচ্ছিল, তার জন্য বাঁধটি খুলে দিয়েছে। তো দাদাদের কি মাথায় এই মগজটুকু নেই? পানি যখন জমছিল তখন কি বাংলাদেশকে একটু সতর্কবার্তা দেয়া গেছিল না? সতর্কবার্তা দিলে বাংলাদেশের মানুষ সতর্ক হতে পারতো, তারা সেভাবে ব্যবস্থা নিতে পারতো, একটু হলেও তো ক্ষয়ক্ষতি কম হতো। এই বন্যাতে ফেনী, নোয়াখালী সহ বিভিন্ন জেলা পানির নিচে, তাদের আজ বিপর্যস্ত অবস্থা। হাজার হাজার টাকা, হাজার হাজার কোটি টাকা তাদের ক্ষয়ক্ষতি হয়েছে, হাজার হাজার মানুষ আজ বিপর্যস্ত। এ দায় নিবে কে? এখনই আমাদের সময় ফারাক্কার উপরে আবার আর একটা ফারাক্কা তৈরি করার। ভিডিও আসছে, বিস্তারিত দেখতে থাকুন।